আইসিসি একবার টুইট করেছিল, মহেন্দ্র সিং ধোনি হেলিকপ্টার শটকে বিশ্ববিখ্যাত করেছেন, সৌম্য সরকার কি পারবেন পেরিস্কোপ শটকে সমানভাবে বিখ্যাত করতে? সেই টুইটের কয়েকদিনের মধ্যেই আন্তর্জাতিক ক্রিকেটে অর্থাৎ দু হাজার পনেরো বিশ্বকাপে মুখোমুখি হয় বাংলাদেশ ও ধোনির দল। ব্যাট হাতে ছিলেন সৌম্য সরকার আর স্ট্যাম্পের পেছনে ছিলেন ধোনি। মোহিত শর্মা ও মোহাম্মদ শামিরের করা দুটি বলে সৌম্য করলেন দুই অসাধারণ পেরিস্কোপ শট। সেই মুহূর্তে পুরো স্টেডিয়াম উচ্ছ্বাসে ভেসে ওঠে আর ক্যাপ্টেন কুল ধোনিও শুধু চেয়ে চেয়ে দেখেন। মুহূর্তটি ছিল নিখুঁত। সৌম্যের খেলার ভঙ্গি, আত্মবিশ্বাস আর পেরিস্কোপ শটের ন্যূনতম নিখুঁততার সমন্বয়ে যেন চোখের সামনে রোনালদোর লাফিয়ে ওঠা কিংবা মেসির ড্রিবলিং এর মতো সুন্দর দৃশ্য তৈরি করে। সৌম্য সরকারের জন্য এটি কেবল ক্যারিয়ারের একটি বড় মুহূর্তই নয়, বরং বিশ্বকাপের মঞ্চে এক অভিনব কায়দায় আলো ছড়িয়ে দেওয়ার মতো অবস্থা। যে মুহূর্তে হেলিকপ্টার শট ধোনিকে বিখ্যাত করেছিল, ঠিক সেই রকমই পেরিস্কোপ শট সৌম্যকে আলোচনায় নিয়ে আসে। ক্রিকেট বিশ্বে মুহূর্তটি স্মরণীয় হয়ে রইল, যেখানে ব্যাটসম্যানের কৌশল, সাহস আর কি দারুণ মুহূর্ত। একটা সময় ছিল যখন মনে হতো এটাই বুঝি ক্রিকেটে সবচেয়ে দৃষ্টিনন্দন শট। তবে সম্প্রতি যা করলেন হ্যারি ব্রুক, সেটা দেখে আপনি হয়তো অবাক হয়ে একটা প্রশ্ন করতেই পারেন, এমন অদ্ভুত শট তিনি কি করে করলেন? হ্যাঁ, এই প্রশ্ন আসা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ যে শট তিনি করেছেন সেটা ব্যাখ্যা করতে গেলে কোনোভাবেই বিশ্বাসযোগ্য হয় না। যেমন ছিল অবিশ্বাস্য, ঠিক তেমনি ছিল অসাধারণ। সম্প্রতি দ্য হান্ড্রেডে এমন অবিশ্বাস্য এক শট করেছেন হ্যারি ব্রুক। মনে প্রশ্ন জাগতেই পারে, তবে এটাই কি সর্বকালের সেরা শট? ধারাভাষ্যকারও তো একই প্রশ্ন রাখে। এদিকে দ্য হান্ড্রেডে মুখোমুখি হয় নর্দার্ন সুপারচার্জ ও বার্মিংহাম ফিনিক্স। আগে ব্যাট করতে নামে সুপারচার্জ, যেখানে চুয়াত্তরতম বল মোকাবেলা করতে আসেন হ্যারি ব্রুক। ইনিংসে সেটাই ছিল তার প্রথম বল মোকাবেলা করা। যেহেতু হাতে সময় নেই, তাই তিনি আক্রমণ করবেন সেটাই স্বাভাবিক, কিন্তু তাই বলে এভাবে? টিম সাউদির করা একটি স্লোয়ার শর্ট বল প্রথমে রিভার্স শটে খেলতে চেয়েছিলেন ব্রুক, তবে দ্রুতই সিদ্ধান্ত বদলে সেই শট তিনি স্কুপ করে পাঠিয়ে দেন স্ট্যাম্পের ঠিক পেছন বরাবর। এমন অদ্ভুত শট করে অবাক হয়ে যান তিনি নিজেও। এরকম শট কি করে করলেন তিনি? স্ট্যাম্পের ঠিক পেছন দিয়ে কিপারের মাথার উপর দিয়ে বল হয়ে যায় ছয়। দ্য হান্ড্রেডের অফিসিয়াল পেজ হতে ক্যাপশন দেওয়া হয়, আপনার দেখা সবচেয়ে অদ্ভুত শট এটা। সত্যি এটা ছিল পুরোপুরি অবিশ্বাস্য।